ফ্যাটি লিভার, প্রচুর ফ্যাট জমেছে লিভারে, পেট মোটা হয়ে গেছে চর্বিতে, ভুঁড়ি অনেক বড় হয়ে গেছে, অসহ্য কোমরের যন্ত্রণা, উঠতে বসতে পারেন না, হাঁটতে চলতে পারেন না পায়ের যন্ত্রণায়। এই সকল সমস্যা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির বিকেল 5টায়। প্রথম যোগা, দুই পা ছড়িয়ে বসুন, দুই হাত মাথার উপরে তুলুন। এবার সজোরে নিঃশ্বাস টানুন আর ছাড়তে ছাড়তে পায়ের পাতা দুই হাত দিয়ে ধরুন। আবার আপনার হাতকে সোজা করুন মাথার উপরে, মাথাকে নিচু করুন, দুই হাত দিয়ে পায়ের পাতা ধরুন। এইভাবে আপনি সকাল সন্ধ্যা প্রতিদিন 10 বার করে করুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। আপনার ফ্যাটি লিভার সহজেই কমবে, হার্ট ভালো থাকবে, আপনার পেটের চর্বি কমবে, ভুঁড়ি কমবে, কোমরের ব্যথা কমবে, আপনি সহজেই উঠতে বসতে পারবেন, অনেক সময় হাঁটতে পারবেন, আর আপনার কোমরের সমস্যা হবে না। এবার একইভাবে দুই পা ছড়িয়ে বসুন, ডান হাত ওপরে, বাঁ হাত নিচু করে পায়ের পাতা ধরুন, মাথাটাকে একটু ঝোঁকানোর চেষ্টা করুন। একবার বাঁ হাত ওপরে তুলুন, একবার ডান হাত ওপরে তুলুন। যে হাত উপরে থাকবে উল্টো হাত দিয়ে পায়ের পাতা ধরে সেই দিকে কাত হয়ে যান। এইভাবে ধীরে ধীরে করুন। আপনার পিঠের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা সহজেই কমে যাবে এবং ভীষণ উপকারী ব্যায়ামটি। ফ্যাটি লিভার কমানোর অব্যর্থ ব্যায়াম। হজম ক্ষমতা বাড়বে, গ্যাস অম্বলের সমস্যা কমবে, খিদে বাড়বে, আপনার লোয়ার গ্যাসের সমস্যা আর থাকবে না, যখন তখন যেখানে সেখানে বেরিয়ে পড়বে না, ঠিক হয়ে যাবে এই ব্যায়ামটি করার ফলে। প্রতিদিন করুন সকাল সন্ধ্যা খালি পেটে 10 বার করে। এবার দুই পা জোড়া করে বসুন, দুই হাত মাথার উপরে, হাত নিচু করে দুই হাত দিয়ে পায়ের পাতা চেপে ধরুন আর মাথাকে নিচু করার চেষ্টা করুন। কোমরে ব্যথা ভয়ে পালিয়ে যাবে। হাত জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, আপনার আর কোনো রকম কোনো ব্যথা থাকবে না। প্রতিদিন অভ্যাস করুন, ধীরে ধীরে অভ্যাস করুন, আজই শুরু করুন, আমাদের সঙ্গেই করুন, দেখবেন কত উপকারী ব্যায়ামটি। দেখলে খুব সোজাই মনে হয়, একটু করুন, তারপর উপকারটা বুঝবেন। প্রতিদিন করুন। এরপর পায়ের ব্যথার একটি ব্যায়াম। পায়ের ব্যথা সহজেই কমে যাবে। দুই পা সোজা করুন, এবার পায়ের পাতাকে উঁচু নিচু করুন, একবার উঁচু একবার নিচু। তারপর পায়ের পাতাকে ডানে বাঁয়ে কাত করুন, তারপর পায়ের পাতা ঘোরান, সোজাভাবে ঘোরান 10 বার, উল্টোভাবে ঘোরান 10 বার। যে পায়ের ব্যথা, যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, পায়ের পাতা ফোলা, পায়ের গোড়ালি ফোলা, এই সকল সমস্যা কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনি কমেন্টে প্রশ্ন করতে পারেন যদি আপনি কিছু জানতে চান।
ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদিন যোগা করবেন। সকলকে নমস্কার।